Saudi আরবে এক সপ্তাহের অভিযানে ১৭,৮৬৩ জন প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গত ২৬ জুন থেকে ২ জুলাই পর্যন্ত চলা এই অভিযানে তাদের বিরুদ্ধে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, গ্রেফতার হওয়া প্রবাসীদের মধ্যে ১০,৭৪৬ জন আবাসন আইন, ৪,৩৬২ জন সীমান্ত সুরক্ষা আইন এবং ২,৭৫৫ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। এছাড়া অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদিতে প্রবেশের চেষ্টার সময় ১,৫০৭ জনকে আটক করা হয়েছে, যাদের ৬৫% ইথিওপিয়ান এবং ৩৩% ইয়েমেনি নাগরিক। ইতোমধ্যেই ৮,০৫১ জনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। অবৈধ প্রবাসীদের সহায়তা ও আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত আরও ২৬ জনকে গ্রেফতার করা হয়েছে। বর্তমানে আরও ১৩,৩৬২ জনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। গ্রেপ্তারদের মধ্যে ৬,৮৩৯ জনকে ভ্রমণ নথি সংগ্রহের জন্য কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে এবং ২,৩৯২ জনের দেশে ফেরত পাঠানোর চূড়ান্ত প্রক্রিয়া চলছে। সৌদি সরকার অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে এবং নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।